নাইত্তাবাড়ির সামনে যেই ব্রিজের কাজ এতদিন সম্পূর্ণ হয় নাই, আজকে তা সম্পূর্ণ হয়ে গেছে। মানুষ চলাচলের মতো ব্যবস্থা করে দিয়েছে, তাই আপনারা এখন থেকে এই রাস্তা ব্যবহার করতে পারেন অতি সহজে। আলীনগর থেকে লেঙ্গার দোকান হয়ে কেমহাট যাবার রাস্তা এখন সম্পূর্ণ হয়ে গেছে। আপাতত যেই কালভার্টের জন্য এখানে ঘুরে মাদ্রাসা রোড রাস্তা ধরে যেতে হতো, এখন তা আর হবে না। এখন আলীনগর ওভারব্রিজ থেকে সোজা লেঙ্গার দোকান হয়ে মোবারকগুনা নানার দোকান কেমহাট বাজার যাওয়া যাবে। তাই আপনারা আর দুশ্চিন্তা না করে সোজা রাস্তা ব্যবহার করতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দিলাম রাস্তার যেই ব্রিজের দুই পাশের মাটি দিয়ে দিয়েছে, এমনকি রাস্তার উন্নয়নের কাজ এখনো চলমান আছে। এটা আর এক পাশ আগে কেটেছে, এখন আরেক পাশ কাটতে আছে।
তোর কিনলে এত দেখা ক ক কি কবি ক।
এভাবে কাটবে, সমস্যা নাই, আপনারা টেনশন করবেন না। আপনারা এখন থেকে কেএমহাট থেকে নাইত্তাবাড়ির সংলগ্ন রাস্তা দিয়ে যেতে পারবেন, কোনো বাধা নেই, আগের মতো আর কোনো বাধা নেই। রাস্তার উন্নয়নের কাজ চলবে। এর ফাঁকে যখন ব্রিজ দিয়ে মাটি দিয়ে দিয়েছে, আমরাও চলাচল করতে পারবো। তাই সবাইকে চলাচল করার জন্য আহ্বান জানাতেছি। যারা নানার দোকান থেকে আসবেন, যারা কেমহাট থেকে আসবেন, এমনকি কে এম গুনা থেকে আসবেন, তাদের জন্য সহজ রাস্তা হয়ে গেছে। আর আপনার কষ্ট করতে হবে না, কষ্ট করে আর রাস্তার জন্য টেনশন করতে হবে না। এর ফাঁকে ফাঁকে রাস্তার উন্নয়নেরও কাজ চলতেছে, এটা চলবে।
কি রে তোমরা বাড়ি গেলে রাস্তা না,
তাই আপনারা টেনশন মুক্ত হয়ে নাইত্তাবাড়ির একটু সামনে যেই কালভার্ট অথবা যেই ব্রিজ নিয়ে এতদিন ভোগান্তি ছিল, তা মাটি দিয়ে দিয়েছে, চলাচলের ব্যবস্থা করে দিয়েছে।
তোমরা বাড়ি গেলে রাস্তা না ক।
আপনারা এই রাস্তা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। কন্ট্রাক্টরের আর কোনো সমস্যা হবে না, কন্ট্রাক্টরেরা মাল নিয়ে সহজে চলে আসতে পারবে, এটাই আহ্বান আর কি। ওকে, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর যারা আগে বাংলা রিক্সা চালাইতো এখন ঘুরে গাড়ে, তাদের জন্য বলবো একটা ব্যবসা ধরেন। হ্যাঁ।